হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আগামীকাল আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও এস এম এসের মাধ্যমে ফল জানা যাবে। আপনারা ওয়েবসাইটের মাধ্যমে যেভাবে ফলটি জানতে পারবেন, আপনারা সর্বপ্রথম গুগল ক্রোমে ঢুকবেন, সেখানে সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন হচ্ছে web based result. Web based রেজাল্টটা লেখার সঙ্গে সঙ্গে আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সেই অপশন থেকে আপনাকে একটি অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি আমি যেভাবে লিখছি এভাবে লেখার পরে দেখবেন যে অনেকগুলো অপশন চলে আসবে। সেই অপশন থেকে দেখেন লেখা আছে ফলাফল দেখুন, এখানে ক্লিক করুন। এখানে আপনারা ক্লিক করে এখানে যে পরীক্ষার নাম, এখানে আপনি এসএসসিটাকে সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে পরীক্ষার সাল, এখানে আপনি দুই হাজার পঁচিশকে সিলেক্ট করবেন। তারপরে বোর্ডের নাম, আপনি যে বোর্ডের হন সেই বোর্ডটা এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে ফলাফলের ধরনটা, এখানে একক ফলাফলটা নির্বাচন করবেন। আপনারা অবশ্যই একক ফলাফলটা এখানে নির্বাচন করতে হবে। এরপরে শিক্ষার্থীদের যে রোল নাম্বারটা ইংরেজিতে এখানে লিখতে হবে। হ্যাঁ, রোল নাম্বারের পরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার লেখা হলে একটি কোড, দেখেন ওই যে ছবিতে প্রদর্শিত একটা চার ডিজিটের একটা কোড, সেই কোডটা লেখার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটা কিন্তু সবার আগে চলে আসবে। অর্থাৎ আপনি এখান থেকে খুব সহজেই সবার আগে রেজাল্টটি দেখতে পারবেন। এছাড়াও মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে ফল জানতে পারবেন। এসএসসি লিখে আপনাকে একটা স্পেস দিতে হবে, বোর্ডের নামের যে প্রথম তিন অক্ষর লিখতে হবে, রোল নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে কিন্তু এস এম এসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার যে কোনো বাটন ফোন বলেন বা যে কোনো ফোন বলেন, সেখান থেকে এস এম এসের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দ্রুত দ্রুত জানতে পারবেন। সবার রেজাল্ট ইনশাল্লাহ অনেক ভালো হবে। সবার জন্য রইল অনেক অনেক শুভ কামনা। আমরা চাই যে আপনাদের সবার রেজাল্ট ভালো হোক। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে আপনাদেরকে। সবাইকে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।